আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, আমার ফেসবুক বন্ধুরা, আপনাদেরকে জানাই সালাম। আগামী কয়েকদিন পর আমাদের কুরবানি ঈদ আসতেছে, আর এই কুরবানি ঈদকে সামনে রেখে অনেকের গরু ছাগল কুরবানির জন্য কেনা প্রয়োজন। তাই আমি দুইটা ছাগলের ভিডিও আপনাদের মাঝে উপস্থাপন করলাম। যদি পছন্দ হয় তাহলে আপনারা এসে দাম করে দেখে শুনে নিয়ে যেতে পারবেন। এই যে একটা খাসি, দুই দাঁত বয়স, সরি দুই দাঁত নয়, চার দাঁত বয়স। আর এই খাসিটির ওজন আনুমানিক 32 থেকে 33 কেজি মাংস হওয়ার কথা। আর আরেকটি ছাগল রয়েছে, এই একটি খাসি, এটার ওজনও সেম, হয়তোবা একটু 19-20 হতে পারে। তো দুইটা খাসি রয়েছে, আপনারা যদি পছন্দ হয় আপনাদের দেখে শুনে দাম করে নিয়ে যেতে পারবেন। আর এগুলো একবারে ন্যাচারাল খাবার খেয়ে তারা বড় হয়েছে, এখানে কোনো ভেজাল খাবার তাদেরকে দেওয়া হয় নাই। তাই আপনারা যদি নিতে চান কুরবানির জন্য নিতে পারেন। এই যে দেখুন, খুব সুন্দর তার গঠন, আসলে বডি কিন্তু সেই সেই বডি। আর এই ছাগলটি দেখেন, এটাও কিন্তু সেই। মোবাইলের ভিডিও করার সময় এত রুচি যে মোবাইল খেতে আসতেছে। এই যে দেখুন, চমৎকার গঠন। আসলে এই রকম গঠনের ছাগল খুব কমই দেখা যায়। আর আপনাদের যদি পছন্দ হয় তাহলে নিয়ে যেতে পারবেন। এখানে কোনো ফিড টিট কোনো কিছু খাওয়ানো হয় না। মোট কথায় আপনাদের পছন্দ হলে নিয়ে যেতে পারবেন। ধন্যবাদ। আর লোকেশানটা বলে দেই, লোকেশানটা হলো কোলা ইউনিয়ন, বদলগাছি থানার কোলা ইউনিয়ন, কেশাইল, ছোট কেশাইল গ্রাম, অর্থাৎ দক্ষিণ কেশাইল গ্রামে মেহেদিদের বাসায় এই ছাগল দুটো রয়েছে। আপনারা ডেসক্রিপশানে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে এসে নিয়ে যেতে পারবেন। তো ভিডিওটি আর দীর্ঘায়িত করতে চাচ্ছি না, কারণ লংজিভিটি ভিডিও অনেকেই দেখতে চায় না আর অনেকের সমস্যা মনে করে। যাই হোক, যদি ছাগল দুটো কেউ নিতে চান তাহলে অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, দেখার পরে এই ছাগল নেওয়ার সিদ্ধান্ত নেবেন। আর সর্বোপরি একই কথা বলবো যে এখানে কোনো ভেজাল খাবার নেই, কোনো ফিড নেই, একবারে প্রাকৃতিক ন্যাচারাল খাবার খেয়ে তারা বড় হয়েছে। এটাই আর কি আশ্বস্ত করলাম, আর কোনো ভেজাল কিছু নেই। যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।